আসসালামু আলাইকুম গাইস, দুই হাজার পঁচিশ সালে ডিজেআই ড্রোন কিনতে যাচ্ছিলেন বা ডিজেআই ড্রোন কোথেকে নিতে পারেন, বেটার ড্রোন কোথায় পাবেন আপনারা বুঝতেছেন না, তাদের জন্য কিন্তু আজকে ডিজেআই কালেকশন নিয়ে আসলাম। প্লাস আজকে কিন্তু আপনারা ডিজেআই ম্যাভিক মিনি থ্রি, যেটা হচ্ছে আপনার কম্বো, মানে অলমোস্ট তিনটা ব্যাটারি সব পাবেন, আরসি রিমোট, এটা কিন্তু আপনার আনবক্সিং করে এভরিথিং সবকিছু দেখাই দিব। আর এছাড়াও ডিজেআই ফ্লিপ থেকে শুরু করে, ঠিক আছে, ডিজেআই নিউ, তারপর হচ্ছে আপনি ডিজেআই যেটা আছে ফ্লিপ বলে ডিজেআই ফ্লিপ, তারপর হচ্ছে ডিজেআই ম্যাভিক মিনি ফোর, আদার যত ড্রোন আছে ডিজেআই প্রত্যেকটা ড্রোন কিন্তু আমাদের শপে আপনারা অ্যাভেলেবেল পাবেন, অথবা চাইলে শোরুমে আসতে পারেন, শোরুমে আইসা দেখে শুনে নিতে পারেন। তো আজকে যে ডিজেআই মানে প্রাইসটা দিব ইনশাআল্লাহ বেস্ট একটা প্রাইস দিব। তো চলুন আগে আনবক্সিং করে আমরা একটা ড্রোন, ঠিক আছে। তো এটা হচ্ছে ফার্স্টে আনবক্সিং করার পরে আপনি খুবই সুন্দর একটা ওয়াটারপ্রুফ ব্যাগ পাবেন, যেটা আপনার কোনো একদম ডিজেআই লোগো সহ থাকবে এখানে, মানে এটা যে আপনি ডিজেআই ব্যাগ একদম এভরিথিং লোগো তো লোগো সহ থাকবে। তারপর হচ্ছে আপনার এখান থেকে এটা আনবক্সিং করার পরে ফার্স্ট অফ অল আপনি এখানে কিছু ম্যানুয়াল বই আর হচ্ছে আপনার দুইটা কেবল পাবেন। তারপর হচ্ছে আপনার এখানে স্পেশাল থাকবে হচ্ছে রিমোট, ঠিক আছে। এ হচ্ছে আপনার ডিজেআই রিমোটটা থাকবে। তো রিমোটটা এখান থেকে আনবক্সিং করার পরে আপনি এখানে পাবেন হচ্ছে আপনার ড্রোনটা, যে আপনি যে স্বপ্নের ড্রোনটা আছে, মানে আদার্স মানে হচ্ছে শখের একটা ড্রোন বা স্বপ্নের একটা ড্রোন, মানে অনেকের চাহিদা একটা ফুলের একটা ড্রোন। তো এটা খোলার পর হচ্ছে আপনার এখান থেকে সম্পূর্ণ একটা গিম্বল পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনার ফোর কে দিয়ে রেকর্ডিং এ ভিডিও করতে পারবেন। তো আমি যদি ড্রোনটা কিন্তু ওপেনিং করি, এই দেখেন, এটার মধ্যে ব্যাটারি নাই, আমি ব্যাটারিটা দিয়ে নিব। তারপর হচ্ছে আপনাকে ফ্লাই করে এভরিথিং সবকিছু দেখাই দিব। ডিজেআই ব্যাপারে যারা ধারণা নিতে চান তারা এই ভিডিওটি স্কিপ করবেন না, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা সবকিছু পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনি ডিজেআই, মানে তিনটা ব্যাটারি আপনি একসাথে চার্জ দিতে পারবেন, এখান থেকে তিনটা ব্যাটারি আপনি একসাথে পাওয়ার দিয়ে চার্জ দিতে পারবেন। তো আমরা একটা ব্যাটারি ফার্স্ট অফ অল লাগাবো, তারপর হচ্ছে আপনাকে আমি বিস্তারিত সম্পর্কে সবকিছু বুঝাই দিব। তো এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এখান থেকে ব্যাটারিটা ফার্স্ট টাইম যদি ঢোকাই, এই ব্যাটারি এখান থেকে ঢোকালাম, ঢোকানোর পর হচ্ছে আপনার এখান থেকে ড্রোনটা ওপেনিং করতে হবে। হ্যাঁ, ফার্স্ট হচ্ছে আমরা এখান থেকে ড্রোনটা ওপেন করব। এই ড্রোনটা হচ্ছে আপনার এখানে পাওয়ার দিব, পাওয়ার দেওয়ার পর হচ্ছে আপনার এই যে ড্রোনটা ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর আমরা এখানে রেখে দিলাম, রেখে দেওয়ার পর হচ্ছে আপনার যে ড্রোনটা ওপেন হবে, আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ three axis gimbal coverage mode. তারপর হচ্ছে আমরা এখান থেকে যদি রিমোটটা দেখি, রিমোট কতটুকু প্রিমিয়াম, মানে ডিজেআই এর প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আপনার প্রিমিয়াম থাকবে। আর ডিজেআই এর পাশাপাশি যাদের বিগিনার ড্রোন নেওয়ার শখ আছে তারাও কিন্তু আমাদের থেকে ড্রোন নিতে পারবেন। আমাদের কাছে কোনো হিউজ কালেকশন আছে ড্রোনের, মানে ডিজেআই থেকে শুরু করে বাচ্চাদের টয়, সেমি প্রফেশনাল, প্রফেশনাল সব ধরনের ড্রোন কিন্তু আমাদের এই শপটাতে আসলে আপনারা ভিজিট করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি এই যে এখানে যদি দেখাই আপনার এই যে ডিজেআই যে মানে স্টেট করার যে লকগুলো আছে আমি এখানে লাগিয়ে নিলাম। তারপর হচ্ছে আপনার এখান থেকে রিমোট ওপেন করে নিলাম, ঠিক আছে। রিমোট ওপেন করার পর দেখবেন ডিজেআই একটা অরিজিনাল অথেন্টিক যে লোগোটা এটা চলে আসবে এখানে। আর এখান থেকে আপনারা মেমোরি কার্ড লাগাতে পারবেন, পাশাপাশি এখানে চার্জ দিতে পারবেন। এখান থেকে আপনার এই যে হোম বাটন থাকবে, এটা হোম বাটন করলে ওটা অটোমেটিক ব্যাক চলে আসবে। আর এটা যদি আমি দেখাই আপনাকে, দেখেন মানে যতই আপনি ড্রোন নাড়াচাড়া করেন এটা বলার কিছু নাই। ডিজেআই ড্রোন যারা ইউজ করেন অথবা যাদের আইডিয়া আছে তারা সবাই জানেন যে ডিজেআই ড্রোন সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট আর কি বাংলাদেশের মধ্যে বা পুরো বিশ্বের মধ্যে ডিজেআই হচ্ছে বেস্ট একটা প্রোডাক্ট। তো আমি যদি এখান থেকে রিমোটে যাই, দেখেন এখানে এভরিথিং সব চলে আসতেছে। তো আমি একদম সরাসরি লাইভ ক্যামেরাটা, পাশাপাশি এটা ফ্লাই করে এভরিথিং সবকিছু কিন্তু আপনি দেখাই দিবে। দেখেন ক্যামেরা কিন্তু এখানে চলে আসছে। আমি তো ক্যামেরা একটু আপেন করে দেখেন ক্যামেরা কিন্তু আপেন করতে পারবেন, পাশাপাশি কিন্তু ক্যামেরাটা মুভিং করতে পারবেন। দেখেন এখানে কিন্তু আপনি অথেন্টিক যে ক্যামেরা আছে সবকিছু আপনার লাইভ দেখতে পাচ্ছেন। তো চলুন এটা টেক অফ করা যাক নাকি। এটা তো আমি টেক অফ করি এখানে রেখে, আর ড্রোনটা এখান থেকে আমি টেক অফ করি, একটু এই পাশে যদি আসি আমি, দেখেন ড্রোনটাকে আমি একটু টেক অফ করি, সেক্ষেত্রে আমি জিপিএস সেন্সরটা অফ করলাম। এটা যদি আমি টেক অফ করে দেন, ড্রোনের পাখাটা ফার্স্ট অফ অল ঘুরলো। এখন এটা টেক অফ করার জন্য রেডি আছে। তো ছোট স্পেসে কিন্তু আপনি ডিজেআই ড্রোনটা টেক অফ করতে পারবেন। এই দেখেন কতটুকু স্মুথলি আপনার টেক অফ হয়ে গেছে। আর যদি আমি একটু ক্যামেরাটা মুভ করে দেখাই, দেখেন সম্পূর্ণ কিন্তু আপনারা ফোর কে রেকর্ডিং ভিডিও করতে পারবেন। পাশাপাশি এটার এক জায়গায় রেখে যে আপনার ঘোরানোর স্মুথটা, এটা আপনারা কিন্তু খুবই মজা পাবেন। আর দুর্দান্ত একটা ক্যামেরা থাকতেছে এটার মধ্যে। দেখেন আমি যদি এটা ঘোরাচ্ছি, এক চুল পরিমাণ ড্রোনটা লড়তেছে না ভাই, মানে জাস্ট এক চুল পরিমাণ ড্রোনটা লড়বে না, এক জায়গায় স্টেবল আছে, ও এক জায়গায় স্টেবলই থাকবে। যারা নাটক অথবা সিনেমা করতে চান অথবা ট্যুর দিতে চান তাদের জন্য বেস্ট একটা ড্রোন হবে আচ্ছা আপনার এই ড্রোনটা। আমি যদি আমার মুভ করি, মুভ করে যদি আমি দেখাই আপনাকে, আমার দোকানে যে লোগোটা আছে, মানে প্রত্যেকটা দোকানে যে আমার প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্ট কোন দিকে একদম ক্রিস্টাল ক্লিয়ারলি আপনারা এখান থেকে দেখতে পারতেছেন। আবার চাইলে কিন্তু আপনি এটারে জুম করতে পারবেন। দেখেন এখান থেকে কিন্তু আপনি যদি চান এটাকে জুম করতে, তাহলে কিন্তু আপনার এই যে এটাকে জুমও করতে পারবেন। দেখেন আমি কিন্তু আমার লোগোটা একদম জুম করতেছি, আবার জুম কিন্তু কমাচ্ছি, ঠিক আছে। এখানে আপনি জুম করতে পারবেন, পাশাপাশি এখানে ভিডিও করতে পারবেন। তো আমি যদি এটাকে ল্যান্ড করাই, এই দেখেন ছোট স্পেসে আপনি এটা ইজিলি ল্যান্ড করাতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনার এটা ফ্লাই কিন্তু ছোট স্পেসের মধ্যে করতে পারবেন। দেখেন কত সুন্দর করে এক জায়গায় স্টেবল ভাবে ল্যান্ড করেছে। তো যাদের ডিজেআই ড্রোনের একটা শখ আছে তারা কিন্তু আমাদের এই শোরুমটা ভিজিট করতে পারেন। ডিজেআই যে কোনো অথেন্টিক প্রোডাক্ট আপনি আমার থেকে পারচেজ করতে পারবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে আপনার ঢাকা ফার্ম গেট মাহফুজ মার্কেট দ্বিতীয় তলায়, দুই বাই পাঁচ নম্বর দোকান DRONE ZONE। আর যাদের ডিজেআই সম্পর্কে আইডিয়া দরকার তারা অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনের মাঝে যোগাযোগ করলে যে কোনো ধরনের আইডিয়া অথবা যে কোনো ধরনের পরামর্শ আর যে কোনো প্রোডাক্ট আপনাদের লাগবে জাস্ট মডেল নাম্বার সব পাঠিয়ে দিবে, ইনশাআল্লাহ একদম হোলসেল যে রেটটা এই রেটটা আমরা দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, ভিডিও বেশি শেয়ার করবেন, লাইক করবেন। আল্লাহ হাফিজ।